বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এই মুহূর্তে বিহার থেকে বাংলাদেশ পর্যন্ত রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা। এর টানেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে বজ্র গর্ভ মেঘের সৃষ্টি হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে সতর্কবার্তা। আগামী কয়েকদিন চলবে এই বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, কতদিন চলবে বৃষ্টি, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে, দুর্যোগ ধেয়ে আসবে বাংলার জেলাগুলিতে। আজ শুক্রবার এই মুহূর্তে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিমের জেলা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা এবং কলকাতা, সমস্ত দক্ষিণবঙ্গের জেলার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আকাশের ব্যাপক ভোল বদল হবে। পাশাপাশি বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ, রংপুর, সিলেট থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই কিন্তু মেঘের আনাগোনা চলছে। বিকেল সন্ধ্যা রাতের মধ্যে কিন্তু দুর্যোগ প্রচণ্ড পরিমাণে আসতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা, এছাড়া এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলার আকাশেই কিন্তু মেঘের আনাগোনা বাড়বে। অর্থাৎ এই মুহূর্তে বর্তমানেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং আগামীকাল শনিবার সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘের আনাগোনা চলবে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আগামীকাল শনিবার সকালের দিক থেকে মেঘের আনাগোনা চলবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। শুধু তাই নয়, বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে রাজশাহী, রংপুর এসব এলাকাতেও কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। বিশেষ করে মেঘের পরিমাণটা বেশি থাকবে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর এই সব এলাকায় বিশেষ করে আগামীকাল কিন্তু শনিবার একটু মেঘের আনাগোনা বেশি থাকবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন ভাবটা বেশি থাকবে। আগামী রবিবার 10 তারিখও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। তবে জানিয়ে দিই আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, আগামীকাল শনিবার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সবই বিস্তারিত জানাবো।
আজ আর মাত্র কিছুক্ষণের মধ্যেই কলকাতা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে দুই মেদিনীপুর, এদিকে কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, হাওড়া এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আজ। পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, হাবড়া, উত্তর 24 পরগনা এবং এদিকে হুগলি জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ। এবং দুই বর্ধমান জেলাতেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলা বাঁকুড়া এবং পুরুলিয়া, বিশেষ করে এই দুই জেলায় আজ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা এদিকটাও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে মুর্শিদাবাদ জেলার বহরমপুর, বেলডাঙ্গা এবং কাটোয়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর এদিকটাও ভারী বৃষ্টি হতে পারে। এবং রামপুরহাট, ডুমকা থেকে শুরু করে এদিকে আমরাপাড়া, গোড্ডা এসব এলাকাও কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধু তাই নয়, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে যে কোনো সময়, বিশেষ করে বিকেল বা সন্ধ্যা রাতের মধ্যে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কয়েকটি জেলায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যশোর, মেহেরপুর এবং সাতক্ষীরা এদিকটা এবং খুলনা, লোহাগাড়া এদিকটা তো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশের। এবং বাংলাদেশের বাকি সব জেলা বিভাগগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। পাশাপাশি এদিকে আজ উপকূলবর্তী এলাকা যেমন দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, গঙ্গাসাগর এবং হলদিবাড়ি এই এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এর সাথে বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টি না থাকলেও বিকেলের পর থেকে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ এবং দুই দিনাজপুর জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও আজ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি থেকে হালকা। এবং রাত বাড়তেই কিন্তু আজ মোটামুটি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি বাড়তে পারে, যেমন আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি এই সব এলাকা, পাশাপাশি কোচবিহার এবং জলপাইগুড়িতেও রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে। শনিবার আগামীকাল 9 তারিখ, আগামীকাল রাখিবন্ধন উৎসব কেমন থাকবে আবহাওয়া দেখা যাক। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে। শনিবার সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল খুবই কম। দুপুরের দিক থেকে হালকা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা, হাওড়া এবং হুগলি, এদিকে কোলাঘাট, হলদিয়া, এদিকে দুই মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া এই দিকটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।
পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে বিকেল সন্ধ্যার দিকে মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে, যদিও বা দিনের বেলা বা দুপুরের দিক থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এবং বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ এসব সমস্ত বিভাগ এবং এলাকাগুলিতেই, সিলেট বিভাগ এসব এলাকায় হালকা থেকে, অর্থাৎ বাংলাদেশের সমস্ত বিভাগ বা জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি দিনের একাধিক সময় ছিটে ফোটা বা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল শনিবার বৃষ্টি বাড়তে পারে শিলিগুড়ি এবং এদিকে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিশেষ করে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং মালদহ জেলা এবং দুই দিনাজপুরও হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শনিবার বিকেল সন্ধ্যার দিকে। তবে রাতের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে কয়েকটি এলাকায়, যেমন উত্তরবঙ্গের জেলা, দুই দিনাজপুর জেলা এবং মালদহ জেলা, এই জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে আগামীকাল শনিবার 9 তারিখ রাতের দিকে। এবং এদিকে বাংলাদেশের রংপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শনিবার রাতের দিকে। এবং জানিয়ে রাখি, উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দিনের একাধিক সময়, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামীকাল। ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকটাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই বৃষ্টি আরও কতদিন চলবে জানিয়ে রাখি, আজ শুক্রবার যেহেতু দিনভর আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেছে, সেই ক্ষেত্রে আগামীকাল শনিবারও মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও রবিবার 10 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকালের দিক থেকে মোটামুটি কম, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 10 তারিখ। কলকাতা সহ সংলগ্ন সব জেলাগুলিতে হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশেরও কিন্তু একই পরিস্থিতি, বৃষ্টি অনেক কমে যাবে, অর্থাৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে রাখি, আবার ফের বৃষ্টি কবে থেকে বাড়বে? বৃষ্টি বাড়বে আবারও মঙ্গলবার 12 তারিখ থেকে। 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের একবার বৃষ্টি হতে পারে, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 12 তারিখ থেকে বৃষ্টি বাড়বে দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, হুগলি জেলা এবং এদিকে দুই মেদিনীপুর, খড়গপুর এদিকটাতে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। তবে বাকি এদিকে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু মঙ্গলবারও আবারও কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার 13 তারিখ কিন্তু ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা এবং দুই মেদিনীপুর এলাকা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা, এইসব জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বুধবার 13 তারিখ কিন্তু ফের একবার দুর্যোগের একটা ঘন ঘটা, অর্থাৎ বুধবার 13 তারিখ ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উপকূলবর্তী এলাকাগুলি এবং কলকাতা সংলগ্ন জেলাগুলিতে। এছাড়া বাংলাদেশে খুলনা, এদিকে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া উপকূলবর্তী এলাকা এবং শ্যামনগর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার 13 তারিখ।